এক সেকেন্ডের সামান্য ভুল, পরিণাম নির্ঘাত মৃত্যু। বন্ধুরা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যারা কাজ করে তাদের জীবন হাতের মুঠোয় থাকে, কারণ ইন্ডাস্ট্রিয়াল মেশিনে সামান্য ভুল হলেই এই সমস্ত ওয়ার্কারদের জীবন চলে যায়। আজ আপনাদেরকে দেখাবো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ওয়ার্কারদের সাথে ঘটে যাওয়া এমন কিছু লোমহর্ষক ঘটনা, যেগুলো দেখলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। এর মধ্যে একজন ওয়ার্কার তো ইন্ডাস্ট্রিয়াল মেশিনের মধ্যে ঢুকে সম্পূর্ণভাবে দুই ভাগ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও অলৌকিকভাবে প্রাণে বেঁচে ফিরেছেন। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এটি একটি ব্যস্ত ফ্যাক্টরির ভিডিও চিত্র, যেখানে দুজন ওয়ার্কার কাজ করছিল। এর মধ্যে একজন ওয়ার্কার বসেছিল, কিন্তু লক্ষ্য করে দেখবেন এই ওয়ার্কারটি যেখান দিয়ে হেঁটে আসছিল এই জায়গাটা ছিল মূলত বোর্ডগুলো বের হওয়ার জায়গা। তাই তৎক্ষণাৎ ওয়ার্কারটি এই ট্র্যাপের মধ্যে আটকে যায়। সৌভাগ্যবশত পাশে থাকা অপারেটর এটাকে খুব দ্রুত সরিয়ে নেয়, আর সৌভাগ্যক্রমে এই লোকটি প্রাণে বেঁচে যায়। আপনাদের বলে রাখি, এই বোর্ডগুলো এতটা স্পিডে বের হয় যে এখানে অপারেটর না থাকলে এই লোকটির সাথে সাথে দুই ভাগ হয়ে যেত। ঠিক এই কারণেই বোর্ডগুলো বের করার সময় ভুল করেও এটি ক্রস করা উচিত নয়। এখানে অপারেটর যদি মাত্র 1 থেকে 2 সেকেন্ড দেরি করত, তাহলে এই লোকটি চাপা পড়ে সম্পূর্ণভাবে দুই ভাগ হয়ে যেত। এটা একটি উড কাটার ফ্যাক্টরির ভিডিও চিত্র। প্রথম অবস্থায় সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, ওয়ার্কাররা তাদের নিজেদের কাজ করছিল, কিন্তু লক্ষ্য করলে দেখবেন পিছন থেকে একজন ওয়ার্কার 800 কেজি ওজনের ভারী সরঞ্জামগুলোকে নিচে ফেলছিল। তৎক্ষণাৎ এখানে দাঁড়িয়ে থাকা ওয়ার্কারের শরীরের উপরে গিয়ে পড়ে 800 কেজি ওজনের এই ভারী সরঞ্জামাদি। তৎক্ষণাৎ পাশে থাকা দুজন ওয়ার্কার এটিকে সরানোর চেষ্টা করে, কিন্তু 800 কেজি ওজন দুজনের পক্ষে সরানো মোটেও সম্ভব নয়। তৎক্ষণাৎ একটি ওয়ার্কার একটি জগের সাহায্যে 800 কেজি ওজনের নিচে পাম্প করতে থাকে। বন্ধুরা, এই হাইড্রোলিক জগের কাজ হচ্ছে যত ভারী ওজনই হোক না কেন সেগুলোকে হাইড্রোলিক পাম্পের সাহায্যে উত্তোলন করা। আর যদি এখানে হাইড্রোলিক জগ না থাকতো তাহলে এই লোকটিকে বাঁচানো অসম্ভব হয়ে যেত, নির্ঘাত মৃত্যু ঘটত এই লোকটির। এটা একটি ব্যস্ত প্রোডাকশন ফ্লোর ভিডিও চিত্র, যেখানে ওয়ার্কাররা প্রতিদিনকার মতোই স্বাভাবিকভাবে কাজকর্ম করছিল। প্রথম অবস্থায় সবকিছুই নর্মাল মনে হবে, কিন্তু লক্ষ্য করলে দেখবেন একজন ওয়ার্কার পর্যবেক্ষণ করার জন্য এই পাশ থেকে ও পাশে যাচ্ছিল এবং চলন্ত ম্যাটেরিয়ালের উপরে এই লোকটি সরাসরি হাত দেয়। এটাও তার প্রতিদিনকার এই কাজ ছিল। মূলত হাতের মাধ্যমে সে চেক করছিল সবকিছু ঠিক আছে কিনা, কিন্তু এই কাজটি অত্যন্ত সতর্কতার সাথে করতে হয়। এখানে সামান্য একটু ভুল হলেই মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে। হয়েছিল তাই, তার হাতটি মুভিং মেকানিজমের ভিতরে ঢুকে যায়। মেশিনের পাওয়ারফুল ফোর্সের কারণে তার হাত সহ তাকেই ভিতরে টেনে নিয়ে যাচ্ছিল। তবে ভাগ্যক্রমে পাশে থাকা দুজন ওয়ার্কার এই ঘটনা দেখতে পায় এবং তৎক্ষণাৎ মেশিনকে বন্ধ করার চেষ্টা করে এবং এক পর্যায়ে বন্ধ করতে সক্ষম হয়। যদি পাশে থাকা দুজন ওয়ার্কার বিষয়টিকে লক্ষ্য না করতো তাহলে এই লোকটি নির্ঘাত টুকরো টুকরো হয়ে মারা যেত। এজন্যই এই ধরনের সংবেদনশীল কাজ করার জন্য ওয়ার্কারদেরকে বারবার সেফটি ট্রেনিং দিতে হয়, কারণ এখানে সামান্য ভুলে নির্ঘাত মৃত্যু হতে পারে, এমনকি পুরো ফ্যাক্টরি মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে।
এটি একটি ব্যস্ত ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিডিও চিত্র। এখানে ওয়ার্কাররা নিত্যদিনকার মতো কাজ করছিল। এর মধ্যে একজন ওয়ার্কার ওয়েল্ডিং এর কাজ করছিল, এর পাশে আর একজন ওয়ার্কার গ্যাস সিলিন্ডারের কাজ করছিল। প্রথম অবস্থায় সবকিছুই নর্মাল মনে হচ্ছিল। টিমের সমস্ত মানুষ কন্টিনিউ তাদের নিজ নিজ কাজে ফোকাস করছিল, কিন্তু কিছুক্ষণ পরেই কোনো ধরনের ওয়ার্নিং ছাড়াই সিলিন্ডারটি লিক হয়ে যায়। এরপরে দ্রুত গতিতে সিলিন্ডারটি ব্লাস্ট হতে শুরু করে এবং একসাথে সমস্ত গ্যাস বের হতে থাকে। তৎক্ষণাৎ সমস্ত ওয়ার্কার সেখান থেকে সরে যায়। যদি এখানে কোনো ওয়ার্কার ধূমপানে ব্যস্ত থাকতো তাহলে তৎক্ষণাৎ এই গ্যাসের প্রক্রিয়ায় পুরো এরিয়াতে আগুন লেগে যেত, কারণ আপনারা জানেন এলপিজি গ্যাস কতটা বিপজ্জনক। এবং লক্ষ্য করলে দেখবেন যে এই লোকটি আগুনের সাহায্যে রড কাটছিল। ভাগ্যিস যখন লিকেজ হয় তখন এটি বন্ধ ছিল, নয়তোবা এই আগুনেই পুরো এরিয়া ছারখার হয়ে যেত। এটা একটি ব্যস্ত প্রোডাকশন এরিয়ার ভিডিও চিত্র। সমস্ত এমপ্লয়িরা তাদের নিজস্ব কাজের দিকে ফোকাস দিচ্ছিল। প্রথম অবস্থায় সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু এর মধ্যে একজন ওয়ার্কার অমনোযোগী হয়ে এই সংবেদনশীল কাজগুলো করছিল। যখনই পেছন থেকে ভারী রোলার মেশিনটি যাচ্ছিল তখন একজন ওয়ার্কার রাস্তা ক্রস করার সময় সেই রোলার মেশিনের নিচে চাপা পড়ে যায়। তৎক্ষণাৎ রোলার মেশিন থামিয়ে দেওয়া হয় এবং ফ্যাক্টরির সমস্ত ওয়ার্কাররা সেখানে দৌড়ে এসে তাকে বাঁচানোর জন্য, এবং সৌভাগ্যবশত লোকটিকে প্রাণে বাঁচাতে সক্ষম হয়। এটা একটি ফোম স্টোরেজ এরিয়ার ভিডিও চিত্র। প্রতিদিনকার মতো এখানকার ওয়ার্কাররা কাজে ব্যস্ত ছিল। প্রথম অবস্থায় সবকিছুই নর্মালি মনে হচ্ছিল, কিন্তু এই ওয়ার্কারটিকে দেখুন, সে সবকিছু নর্মাল মনে করেই হেঁটে যাচ্ছিল। লোকটির হাতে একটি লাইটার ছিল, যেটা দিয়ে মূলত সে ধূমপান করত। সে লাইটারটিকে বাম হাতে রেখে ডান হাত দিয়ে এই ফোমগুলোকে খোলার চেষ্টা করছিল। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধরনের ফোম অত্যন্ত সংবেদনশীল হয়ে থাকে, বিশেষ করে আগুনের সংস্পর্শে এলেই মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। হয়েছিল এমনটাই। এই লোকটির সামান্য অবহেলার কারণেই পুরো ফ্যাক্টরিতে আগুন লেগে যায়। তৎক্ষণাৎ লোকটি প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালায়। এবার গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো এই ভিডিওটি দেখুন। এটা একটি পেপার ফ্যাক্টরির ভিডিও। এই রোলার মেশিনটির পাশ দিয়েই এই ওয়ার্কারটি হেঁটে যাচ্ছিল। এই লোকটি ভুলবশত এই চলন্ত রোলার মেশিনের মধ্যে হাত দিয়ে চেক করার চেষ্টা করছিল যে এগুলো চলছে কিনা। তৎক্ষণাৎ রোলার মেশিন তার হাত টেনে তাকে ভেতরে নিয়ে নেয়। তবে তার ভাগ্য অত্যাধিক ভালো ছিল যে এই রোলার মেশিনটি সেদিন খুবই পাতলা পেপার কাটিংয়ের কাজ করছিল, যে কারণে পাতলা পেপারগুলো তৎক্ষণাৎ ছিঁড়ে খণ্ডিত হয়ে যায় আর এই লোকটি প্রাণে বেঁচে যায়। যদি পেপারগুলো মোটা সাইজের হতো তাহলে এই লোকটি এই চলন্ত মেশিনের মধ্যে যে টুকরো টুকরো হয়ে ক্ষত বিক্ষত হয়ে মারা যেত। এটা একটি বিয়ার ফ্যাক্টরির ভিডিও চিত্র। এখানে থাকা সমস্ত ওয়ার্কার প্রতিদিনকার মতোই তাদের কাজে ব্যস্ত ছিল। আর এই যে ওয়ার্কারকে দেখতে পাচ্ছেন, সে মূলত এই নজলের সাহায্যে বিয়ার বের করত। তবে এই নজলের প্রেশার অত্যাধিক হয়ে থাকে। এর প্রেশার যদি সামান্য বেড়ে যায় তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। এই ওয়ার্কারটির হয়তো খেয়াল ছিল না। তারপর কি হয়েছিল নিজেই দেখুন। বিয়ারগুলো এত স্পিডে লিকেজ হয়েছিল যে কারো পক্ষে এই বিয়ারগুলোকে থামিয়ে রাখা সম্ভব হচ্ছিল না। এতে করে শুধুমাত্র বিয়ারগুলোই যে নষ্ট হয়েছিল তা কিন্তু নয়, হাই স্পিডে বিয়ারগুলো পাম্প হওয়ার কারণে সামনে থাকা জিনিসপত্রে আগুন লেগে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
তবে ভাগ্যক্রমে কোনো ধরনের আগুন লাগেনি। এবারে মারাত্মক ভিডিওটিকে দেখুন। এটা একটি টেক্সটাইল ফ্যাক্টরির ভিডিও চিত্র। এই রোলার মেশিনটি অত্যন্ত বিপজ্জনক শুধুমাত্র সেই সময়ের জন্য যখন এটি চলতে থাকে। প্রথম অবস্থায় সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। এই ওয়ার্কারটি প্রতিদিনকার মতোই তার কাজে মনোযোগ দিচ্ছিল। সে মূলত হাতের সাথে চেক করে দেখছিল সমস্ত ফ্যাব্রিক্স ঠিকভাবে কাজ করছে কিনা। ওয়ার্কারটি এই মেশিনটির পাওয়ার বাড়িয়ে যাচ্ছিল যাতে করে দ্রুত প্রোডাকশন করা যায়। সে ভুলেই গিয়েছিল যে এটার স্পিড সে অনেক বাড়িয়ে ফেলেছে। এরপর সে যখনই হাত দিয়ে এটি চেক করতে যায়, তৎক্ষণাৎ মেশিন তাকে টেনে ভেতরে নিয়ে যায়। তবে ভাগ্যক্রমে মেশিনটি ইমার্জেন্সি সিচুয়েশনে বন্ধ হয়ে যাওয়ার মেকানিজম অ্যাক্টিভ ছিল। তাই যখনই এই ওয়ার্কারটি চাপা পড়ে তখন ইমার্জেন্সি সিচুয়েশনে মেশিন অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে হসপিটালে চিকিৎসার মাধ্যমে এই লোকটি গুরুতরভাবে আহত হয় ঠিকই, কিন্তু প্রাণে বেঁচে যায়। আপনি কি এই ধরনের ভিডিও আরও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।